গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং ভিডিও দিই। আমরা এখন কাদা চটকাতে যাচ্ছি। দেখো কত কাদা। আমি, ভলি আর আমার বোন যাচ্ছি আইবুড়ো ভাত খেতে মামার বাড়ি, বোনের বিয়ে, ছোটো বোনের। তো ওই দিক দিয়ে রাস্তা আছে, কিন্তু ওই দিক দিয়ে কে ঘুরে ঘুরে অত রাস্তা যাবে? আর এই বৃষ্টিতে সারাক্ষণ ধরে 2 সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, তাই আমরা কাদা দিয়েই চললাম। এখান থেকে ওইটুকু কাদাই রাস্তাটা, তাছাড়া পুরো ঢালাই, এই রাস্তাটাই খালি কাদা আছে। তো ওই কাদায় এইভাবে চললাম লাফাতে লাফাতে। কাদায় এসে যখন হাত পা ধোয়াচ্ছে, দেখো কী অবস্থা, জুতো ফুতো সব কাদায় কাদা। আর এই জলেও জল কামড়া, পা ধুয়ে আমার পা চুলকাচ্ছে কি। তারপর চলে এলাম এই ভালো রাস্তা দিয়ে মামার বাড়ি। এই মামার বাড়ি এসে গেছি আমরা। তো ভাইয়ের বউ এখন তার ননদকে আশীর্বাদই করবে। আমার বোন ছোট, কিন্তু ওর থেকে ভাইয়ের বউ বড়, আমার থেকে আবার ছোট। তো ও যেহেতু বড়, সেই জন্য আশীর্বাদই করে দিচ্ছে, গলায় মালা পরিয়ে যেভাবে আশীর্বাদ হয়, ধান দুল্প চন্দন দিয়ে মিষ্টিমুখ করে আশীর্বাদই তো সবাই জানো কীভাবে করতে হয়, তো সেইভাবেই আশীর্বাদই একটু করে নিল। আর এই শাড়িটা দিয়েছে, পরিয়ে দিয়েছে। তো দেখো বিয়ের ভিডিও দেখতে থাকো, বিয়ের পুরো সিনটা দেখতে পাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে হয় আমাদের বিয়ে, সবটা দেখতে পাবে। এই যে ধান দুল্প মাথায় দিয়ে আশীর্বাদ করে দিল। তো সাউন্ডটা তোমাদেরকে দিইনি, এইখানে সাউন্ডটা দেওয়া যেত, কিন্তু এমন এমন কিছু কিছু জায়গায় আছে গান চলছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, এইসব সাউন্ডগুলো দিলে জানোই তো আমার কপিরাইট এসে যাবে। তাই আমি পুরো সাউন্ডটাকে অফ করে সুন্দর করে তোমাদেরকে ভিডিওটাকে দিলাম, যাতে অসুবিধে না হয়, তোমাদেরও বুঝতে দেখতে সুবিধা হয়। তো আগুনের তাপ দিয়ে তারপরে একটু মিষ্টি খাইয়ে দিল, পায়েস আর কি। তো এইভাবে আশীর্বাদই করতে হয়। তারপরে চলে এলো খাওয়া দাওয়ার সিনে। এখানে কত কিছু রান্না করেছে, এত কিছু রান্না করেছে যে খেয়ে শেষ করা যায় না। ও তো হাফ খেয়েছে আর হাফ মনে হয় খায়নি, এত কিছু রান্না করেছে। মুরগির মাংস, পটল চিংড়ি, ডাল, মাছ, তারপর এদিকে তো ভাজা ভুজি আছেই, চাটনি, পায়েস, পাঁপড়, দই মিষ্টি, কত কিছু ভাজা, স্যালাড, এত কিছু। আর এই যে আমরাও তার সাথে সাথে এত খাওয়া খেয়েছিলাম যে আর কি বলবো, প্রচুর খেয়ে ফেলেছিলাম। তো আমরাও একটু খেয়ে নিলাম তার সাথে। তো চলো এই দেখাচ্ছিলাম স্যালাড, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে শসা, বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, অনেক কিছু অনেক কিছু আর কি ভাজা দিয়ে আর ডাল দিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম। তারপরে এক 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 করে সব তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কী কী খেয়েছি। তার সাথে লেবু, অনেক কিছুই। তো এই যে খেতে থাকলাম।
আর আমাদের সাথেও সবাই ছিল। সবাই আমার পুরো ভিডিওটাকে দেখবে, দেখে বলবে আমাদের বিয়েটা কেমন হয় আর তোমাদের নিয়মটা কেমন হয় আর আমাদের নিয়মটা পুরোটাই দেখো। পুরো ভিডিওটা দেওয়ার তোমাদেরকে আমি চেষ্টা করেছি, আশীর্বাদী থেকে একদম পুরো বিয়ে পর্যন্ত। তো এই দেখো আমাদের প্যান্ডেল, এখানে হবে খাবার প্যান্ডেল, কিন্তু 2 সপ্তাহ ধরে এত বৃষ্টি হচ্ছে, এখানে বিয়ে হবে আর এখানে বর বসবে। এটা হচ্ছে গলিটা, এখানে স্টল হবে, মানে ফুচকা, পকোড়া, কফি। তো এত বৃষ্টি হচ্ছে দেখেছো, ইট পাতা হচ্ছে, লাস্টে ইট কিনে ইট পাতা হচ্ছে স্টলে, তারপরে ভেতরে ইট পাতা হবে খাবার প্যান্ডেলে ওখানে, নাহলে লোকজন সেজে গুজে এসে তো কাদায় পড়বে। আর এখানে হচ্ছে ষষ্ঠী পুজো, যে ফল কাটছে সেটা আমার ছোটো বোন, তার ষষ্ঠী পুজো, তার ছোটোবেলায় ষষ্ঠী পুজো হয়নি, তাই এখন বিয়ের আগের দিন হচ্ছে ষষ্ঠী পুজো। এই যে বামুন ঠাকুর, আর এই যে ষষ্ঠী হবে যার বসে আছে, বলছে ভিডিও করিস না, বড় হয়ে গেছি, লোক খারাপ বলবে। তো এই যে এখন ষষ্ঠী পুজো হচ্ছে, আর মোটামুটি লাইট কমপ্লিট, লাইট টাইট একটু লাগানো হয়েছে, প্যান্ডেলটা আর কি মোটামুটি কমপ্লিট, কিন্তু এখানটায় ইট পাততে হবে আর কি। তো এই যে পুজো, বিয়ের বাজার টাজার সব কিছুই হয়ে গেছে। এবারে শুধু প্যান্ডেলটা কমপ্লিট করে ওঠা যাচ্ছে না, কারণ এত বৃষ্টি, সবাই কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে প্রায়। আর এই জায়গাটায় স্টেজ, এখানটায় বর বসবে, আর এই জায়গাটায় বিয়ে হবে। তো এই সব জিনিসপত্র এসে গেছে, নামাচ্ছে, এরপরে সব সাজাবে, সব কিছুই তোমাদের দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতে হয় রাস্তাটা, এই যে, আর ওই যে ও সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে স্টলটা প্রায় রেডি হয়ে গেছে, এখানে কফি, ফুচকা, পকোড়া বসবে। এইটা স্টলটা পুরো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আগে কেমন দেখাচ্ছিলো, এখন খুব সুন্দর দেখাচ্ছে, একদম দারুণ সুন্দরই হয়েছে প্যান্ডেলটা। আর এইটা হচ্ছে রাস্তাটা, পুরো রাস্তাটা লাইট লাগানো হয়েছে, সেই ওই মাথা পর্যন্ত, অনেক দূর, অত দূর আমি আর যাব না। তো এই দেখো লাইটিংটা, ওই ইট রাখা আছে, ইটগুলো ওখানে খাবার প্যান্ডেলে পাতা হবে। ইট বয়ে বয়ে সবাই পাগল হয়ে যাচ্ছে, এক্সট্রা আর কি একটা কাজ বেড়ে গেছে, দুদিন ধরে খালি ইট পাতা হচ্ছে বৃষ্টির কারণে। আর এই যে ঢোকার মুখটা এখানটায়, এই যে ওপরে সব লাগানো আছে। আর এই যে এখানে সাজানো হচ্ছে, এইখানে হবে বিয়ে, এই জায়গাটায় বেদি হবে, বিয়ে হবে এই জায়গাটায়। আর ওই জায়গাটায় বর বসবে, এখন কমপ্লিট চলছে, এই জায়গাটায় বর বসবে। কমপ্লিট হয়ে গেলে সুন্দর দেখাবে। শাঁখাওয়ালা এসে গেছে, এটা পরের দিন সকালে শাঁখাওয়ালা এসে গেছে, শাঁখা পরানো হচ্ছে। এই যে দেখো, তোমরা সবাই দেখো আমাদের পুরো নিয়মটা ভালোভাবে সুন্দরভাবে দেখে বলবে কেমন হয়েছে।
তো হয়ে গেল এক হাতে শাঁখা পরানো। শাঁখার ডিজাইনও তোমরা দেখো, পাশে বসে আছে ওটা আমার বড়দি, এইটা হলো আমার বড়দি। এই দেখো আমাদের বিয়ে এক একজনের বিয়ে এক এক রকমের হয়, যার যেভাবে নিয়ম, আমাদের যেভাবে নিয়ম সেভাবে তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। তোমরা পুরো নিয়মটাকে দেখো, দেখে আর বলো কেমন হয়েছে, মানে তোমাদের নিয়ম কেমন আর আমাদের নিয়মটা কেমন। তো শাঁখা পরানো হয়ে গেলে তো নমস্কার করতে হয় শাঁখাওয়ালাকে। আর এখানে গায়ে হলুদ হবে বলে হলুদ বাটা হচ্ছে। তো হলুদ বাটার সময় ধরে থাকতে হয়, তাই ছুঁয়ে আছে। এটা আমার বড়দি, পাশে আছে দিদা, ওইটা বৌদি বসে আছে, আর ওটা আমার ছোটো বোন। তো এখন হলুদ বাটা হচ্ছে, যেহেতু শুকনো হলুদ তো হলুদ লাভ মেরে সব ছুটে পালিয়ে যাচ্ছে। আর এই গায়ে হলুদে বসে গেছে ওটা আমার ছোটো, সবথেকে ছোটো বোন ভলি, সবাই জানো। এটা বিয়ে হচ্ছে আমার ছোটো বোন, ওটাও আমার ছোটো বোন, ওটা মাসি মেয়ে, আমাদের বাড়ি থাকে তাই ছোটো বোন। তো এখন সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, এই দেখো। আর আমি হলাম ক্যামেরাম্যান, ক্যামেরা করছি, আর ক্যামেরাম্যানও আছে এখানে। তো চলো সবাই মিলে যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তো ওখানে সবাই আছে সাতজন মিলে ছুঁয়ে সবাই গায়ে হলুদ দিচ্ছে। দেখো তোমাদেরও কি গায়ে হলুদ এইভাবে হয়? আর হলুদটা একটু কমই মাখানো হচ্ছে, কারণ পার্লার থেকে সাজাতে আসবে, জানো বেশি হলুদ দিলে হবে না। তো নিচেটা দেখো স্টেজটা এইভাবে সাজানো হচ্ছে প্রায়, এই যে দেখো কেমন হয়েছে বলো। আর এদিকে রান্নার দিকে একটু চলে এলাম, কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে সব রান্নার জোগাড় হচ্ছে। এই জায়গাটা রান্নার প্যান্ডেল হয়েছে। এখানে চিংড়ি মাছ প্রায় 40 কেজি মতো চিংড়ি মাছ কাটা হচ্ছে। নিচের ডেচকিতে আরও আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে, সেই জন্য সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই আমি এখন ঘট মাথায় নিয়ে যাচ্ছি পুকুরে ঘট ডোবাতে। এই চললাম ঘট বোড়াতে। তো সবাই চললো আমার সাথে। এটা পলি, এইটা আমার বড় বৌদি, তো এটা আমার দিদি, এটা একটা দিদা, সবাই আছে আর কি আমরা এখানে। এই পিছনে এগুলো সব আমার বোন, এটা আমার আরেক দিদি, ছোটদি। তো সবাই চলো যাই, আর তোমরা দেখো। আর এই ভিডিওটা আমাকে ভলি করে দিচ্ছে, ওকে বললাম আমি তো ঘর নিয়ে আছি, তুই ভিডিওটা কর।
তো চলো সবাই মিলে দেখো। আর ওই আমার পিছনে হলুদ শাড়ি পরে আছে, ওটা আমার সেজো বোন অসীমাদি। যে যে চেনো না অসীমাদিকে, সে সে চিনে নাও, এই লম্বার পিছনেরটা। তো এই যে এসে গেছি পুকুর পাড়ে পুজো করতে। গঙ্গা দেবীকে পুজো করতে হয়, কিন্তু এখন তো বর্ষার সময় পুকুরে প্রচুর জোঁক, তাই আমি তো লাফালাফি করছি, জোঁকের ভয়েতে পুকুরে নেমেছি। যদি আমার পায়ে ধরে, পুজো ছেড়ে যে আমি কোথায় যাবো তার ঠিক নেই। তাই এই যে গঙ্গা দেবীকে পুজোটা করে নিলাম। এইবারে ভালো করে পুজো করছি, আর ওদিকে ভয়ও খুব লাগছে। আর বর্ষার সময় দেখতেই পাচ্ছ চারিপাশে পুরো জঙ্গল। এখানে ঘাট ছিল, কিন্তু ঘাটটা মাঝখানে চলে গেছে, পুকুরটা ভেঙে ভেঙে পুরো সাইডে চলে এসেছে, অনেক দূর চলে এসেছে। তো এই যে পুজো করে নিলাম পুরো গঙ্গা দেবীকে ধূপ ধরিয়ে দিলাম, ঠাকুরকে যা যা বলার সব বলে নিলাম বরণ করে। কারণ দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, ঠাকুর ইচ্ছা আজকের এই বৃষ্টিটা একটু কম আছে, কম মানে শুক আছে, হয়নি এখনও পর্যন্ত। আর এই যে ঠাকুরকে আমি তুলে নিয়ে যেতে গিয়ে ধাবাস করে পড়েছি একদম। তারপর এই যে যাচ্ছি, এটা মানে যে ঠাকুরটা বানিয়েছি ঠাকুরটাকে জলে ভাসিয়ে দিতে হয়, তো ভাসিয়ে দিলাম। তারপরে এই ঘরটা আমি মাথায় নিয়ে তিনবার ঘুরে এই ঘর ডুব মেরে ঘরটা ভর্তি করতে হবে জলটা, ওই জলটা নিয়ে এসে ওই জলটা দিয়ে চান করানো হবে। তো আমি ডুব মেরে জল নিয়ে নিলাম। এই যে জল নিয়ে এইবারে চলে আসছি বাড়ি। আর কি হয়েছে, এই জলে যে আমি চান করেছি, জলটা জল কামড়া কী বলবো, মাথা গা পুরো সারা শরীর চুলকাচ্ছে চান করে। তারপরে চান করার পরে ঘর নিয়ে আমরা চললাম 5টা 7টা এরকম বাড়ি থেকে একটু তেল হলুদ নিতে হয়, যেটা মাখিয়ে চান করানো হবে। তো এই যে জল নিয়ে যাচ্ছি, পুরো রাস্তা কাদা। এই যে আমার সাথে সবাই চললো এইভাবে। দেখো এটা আমার মেয়ে, দেখে নাও সবাই কেমন লাগছে বলো। আমার কুইন কেমন লাগছে সবাই বলো কমেন্টে। তো এই যে সবাই আমরা একসাথে যাচ্ছি। দেখো এই যে পিছনে এগুলো সব আমার দিদি, আমার বোন, আমরা সবাই একই কালারের শাড়ি পরেছি। যে কটা হলুদ শাড়ি পরে আছে সব আমার দিদি আছে, বোন আছে, দুটো মেয়ে আছে। তো এখানে এই যে সামনেই জেঠির বাড়ি চলে এলাম জল হলুদ নুন নেওয়ার জন্য। এটা আমার ভাইয়ের বউ, ওটা আমার বৌদি। তো এই আমরা 4-5 জনের বাড়িতে নিয়ে এবারে যাচ্ছি। এই যে।
এই যে তারপরে নিয়ে চলে এলাম। এখন হচ্ছে এটা মা ক্ষীর খাওয়ায় না, তো এটা মা ক্ষীর খাওয়ানো হচ্ছে। তো এটা আমার মা মা ক্ষীর খাইয়ে দিচ্ছে। আর এটা ভলি ভলি ওই যে হয় না কলা ব্যাঙ, তো ভলি হয়েছে কলা ব্যাঙ, তাই কলা ব্যাঙকে আগে খাওয়াতে হয়। কলা ব্যাঙ বলে না কি বলে আমিও ভুলে গেছি, যাই হোক। আর এই আমরা পাঁচ বোন, দেখে নাও যারা আমাদের চেনো না, আমরা পাঁচ বোন মিলে যাচ্ছি, মিলে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানটায় বর বসবে, ওখানে একটু ভিডিও শ্যুট করা হয়ে গেল। অনেক ভিডিও শ্যুট করেছে, কিন্তু আমি বেশি করিনি, সময় পাইনি, এদিক ওদিক দৌড়ি দাৌড়ি করে। আর এখানে কলাতলায় চলে এসেছি চান করতে। কলাতলায় এই যে বসিয়ে সবাই মিলে মাথায় যে জলটা আমরা নিয়ে এসেছি সেই জলটা শাঁখের মধ্যে দিয়ে ঢেলে দিল। তারপরে এই আমার দুই বোনাই মিলে এবার চান করাচ্ছে। এই খালি গায়ে বোনাই প্রচুর খেটেছে, প্রচুর কাজ করেছে শালির বিয়ে, আর পুরো দেখাশোনাটা ছেলে ওই করেছে, সমস্ত দায়িত্বটা পুরো ওর মাথায়। অ্যাকচুয়ালি বিয়েটা ওর কারণেই হচ্ছে। তো প্রচুর খেটেছে ও, এখনও খেটে যাচ্ছে এখনও পর্যন্ত। তো এই দেখো বোনাইরা জল ঢেলে দিল একদম মাথায়। এবারে ঘরে গিয়ে স্নান করে নেবে। তারপর দুপুরবেলা আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরবেলা হয়েছে ডাল আর পটল আলুর তরকারি। সবাই দেখো যত লোক আছে আর কি, আমাদের গোষ্ঠীর পরিবারের ক্যামেরাওয়ালা, প্যান্ডেলওয়ালা, যত লোক আর কি আছে, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এই যে বোনাইরা, তো আমি বোনাইদের একটু ভিডিও করে নিলাম। সবাইকেই তো একটু রাখতে হবে অল্প অল্প করে ভিডিওর মধ্যে, নাহলে তোমরাই বা কী করে বুঝবে কী থেকে কী হলো। আবার ভিডিও বেশি বড় করলে বেশি বড় হয়ে যাবে। তো এই যে এটা আমার ভাত একটু নিয়ে নিলাম, পটল আলুর তরকারি আর ডাল, এটা সোনা খাচ্ছে। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার সবাই কাজে লাগা হবে। তো এই যে, আর আমি এই যে চলে এসেছি একটু, চলো ভাতটা খাই। এখন প্রায় বাজে 2টো মতো। যেহেতু আমি ঘট উড়াবো উপোস ছিলাম সকাল থেকে, তারপরে এই যে একটু ভাত খেয়ে নিলাম। তো সবাই মিলে দোয়া ধোয়া করছে, সবাই খাওয়া দাওয়া করছে, সবাই মিলেমিশে করছে। আর এখানে হচ্ছে আশীর্বাদী, মানে আশীর্বাদী যেটা করতে হয় সেইটা হচ্ছে এখন আশীর্বাদীটা। ওইটা আমার ছোটদি যেটা বসে আছে দেখো, আশীর্বাদী হয়ে গেলে তারপরে হবে ওই যে কী হয় নানি মুখ না, এই যে আমার বাবা দেখো, বাবা এখন সর্বপ্রথম আশীর্বাদই করবে। তার আগে পার্লারের লোক এসে গেছে, তাই চুলটাও বাঁধা হয়ে গেছে। মানে সব কাজ একসাথে, তাই একটু একটু করে সাজাচ্ছে আর একটু করে সারা কাজ করে বেড়াচ্ছে। তো চুলটা আপাতত বাঁধা হয়ে গেছে, তার মধ্যে আশীর্বাদীটা হয়ে গেলে তারপরে আবার সাজানো হবে।
এই যে আশীর্বাদিতে যা যা নিয়ম করতে হয়, এটা হচ্ছে গঙ্গা জল দিতে হয় মুখে তিনবার দিয়ে ধুতে হয় হাত মুখ। বামুন যেভাবে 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 হয় নিয়ম সেইভাবেই করছে। বামুন ঠাকুরও হচ্ছে আমার মামা। তো নাও এইভাবে নানি মুখটা হয়ে গেল আমার বেলায়।